এটা সাদা, ওই কালারটা দাঁড়াবে। এর হচ্ছে এটাই কাজ।
তো তোমাদের সবার রিকোয়েস্টে কিন্তু আমি চলে এসেছি চশমার দোকানে। সবাই বলছো যে দিদিভাই তুমি এত লাইভে থাকো, তুমি একটা চশমা ইউজ করো যে সেটা পরে তুমি লাইভ করবে। তো দেখো তো এটা কেমন লাগছে। তোমাদের সবার পছন্দ কালো ফ্রেম, তো তার জন্যই আমি কালোটাই নিচ্ছি। তো কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলো। আর তোমাদের দাদাভাই বলছে যে হোয়াইট না, চেঞ্জিংটা নিতে। তো কোনটা ভালো লাগছে বলো? এটা রোদে গেলে একটু কালো হবে আর এটা সাদাই থাকবে। তো কোনটা বসাবো সবাই একটু কমেন্টে বলো। আর কেমন লাগছে আমাকে সবাই জানাও। হ্যাঁ তো তাহলে চেঞ্জিংটাই করে দিই।
হুম।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য চশমা নিচ্ছি। তো দাদাভাই ফ্রেমটা একদম ব্যান্ড করে দিচ্ছে, তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিচ্ছে যে কেমন হবে তোমাদের দাদাভাইয়ের চশমাটা, বুঝতে পারছো? তো খুব ভালোই হলো। তুমি কি চেঞ্জিং নেবে?
হ্যাঁ, আমি চেঞ্জার, আমি চেঞ্জার।
হ্যাঁ ও
আমার সবসময় রোদে জলে ঘুরতে হয় না, বাইরে বাইরে বেরোতে হয়।
তো কেমন হয়েছে তোমাদের দাদাভাইয়ের ফ্রেমটা? দাদা একটু দেখান তো ফ্রেমটা।
এই তো ফেরত।
হ্যাঁ একটু দেখান। এইটা তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু, আর এই ব্ল্যাকটা আমার জন্য। তো ওই ব্ল্যাকটা কিন্তু এই দাদাভাই পছন্দ করে দিয়েছে যে বোন তুমি এইটাই নাও, তোমার এটা খুব ভালো লাগবে। আর তোমাদের দাদাভাইয়েরটা আমি পছন্দ করে দিয়েছি। তো কেমন হয়েছে কালারটা সবাই একটু কমেন্টে জানিও। আর এটা তো আমার এমনি স্টাইল, এটা বাদ পড়ে যাবে এখন, এইটাই পরবো। তোমরা সত্যি ঠিকই বলো যে কল্পনা তুমি একটা চশমা নাও যেটা থেকে তোমার স্কিনটা মানে যে মোবাইলের স্ক্রিনের দিকে সবসময় তুমি দেখো এমনভাবে, আমাদের খুব খারাপ লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, একটা চশমা নেওয়ার জন্য। তো ফাইনালি এই চশমাটা কিন্তু নিচ্ছি, আর এই হোয়াইটটা নেব না, চেঞ্জিংটাই নেব। তোমরা তো কেউ জানালে না, বাট আমি ভিডিওটা এখন আপলোড করিনি, তো তোমরা কী করে জানাবে? তো চলো, তোমার ভালো লেগেছে তো? ভালো আছে তো তোমার? মুখে বলো।
তো বলছে ভালো হয়েছে, ঠিক আছে। তো এখন কবে কি পাবো আগে জিজ্ঞাসা করে নিই দাদাভাইয়ের কাছ থেকে।
তাহলে কবে পাবো?
পরশু দিনে তারপর দিন পেয়ে যাবে।
দুদিন পর পাবো, দুদিন, ঠিক আছে।
বুধবার।
আপনার চেঞ্জার পাবে?
হুম।
চেঞ্জার ব্লু কোট করো নাকি?
হুম। আমার কি পাওয়ার লাগছে তো, মানে কাছের?
আচ্ছা বল।
বেশ, তাহলে এরকম ইয়ে সেই বয়স্কদের মতো এরকম রাউন্ড হয়ে যাবে না তো?
তোমাদের দাদাভাইয়ের একটু পাওয়ার লাগবে, দেখো না কমেন্টগুলো দেখতে পাই না। বলছে এই তোমার দাদাভাইয়ের যেহেতু চোখে একটু ছানি
প্রোগ্রেসিভ করবেন?
না না, গ্লাসটা প্লেন থাকবে, দেখা যাবে না কিন্তু বাইরে থেকে যে
ছানি মতো আছে তো।
ও প্রোগ্রেসিভ অনেক দাম।
এরকম ও নেবো না,
কীরকম নেবেন?
আমার গ্লাসটা প্লেন থাকবে।
তো অনেকটা দাম হবে। প্রোগ্রেসিভ বলেন নাই তো।
প্রোগ্রেসিভ বললে ওইটাকে।
হ্যাঁ, এই যে।
চলো টাটা।